নমস্কার, আমি S M S Bhavan news বাংলার পর্দা থেকে সরাসরি ভিউস। আজ পাটুলি গণেশ পুজো উদ্বোধনীতে কারা এসছে আমরা সরাসরি আপনাদের সামনে।
এই গণেশ পুজোকে ঘিরে এ এত উৎসব, এত আনন্দ, তো আপনার কি অনুভূতিটা কি একটু যদি বলেন?
অনুভূতি তো উৎসব শুরু হয়ে গেল, এর থেকে অনুভূতি আর কি হতে পারে। আমাদের গণপতি বাবার এই উৎসব থেকে শুরু হয় বিশ্বকর্মা পুজো, তারপরে মহালয়া, তারপরেই সোজা চলে যায় দুর্গা পুজো। অর্থাৎ আমাদের অনুভূতি এখন তুঙ্গে। আমরা এখন একেবারে মনে রাখতে হবে উদ্ভাসিত, আমরা উৎফুল্লিত যে আমাদের মা দুর্গা আগামী দিন আসছে।
আজ এই বাঙালির পুজোকে আপনি কিভাবে মানুষকে উন্মাদনা করবেন?
প্রথমে আপনাকে প্রশ্ন করার জন্য ধন্যবাদ। আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই গণেশ পুজো। সবচেয়ে ভালো লাগছে যে আমরা সারাটা বছর অপেক্ষায় থাকি কখন মা আমাদের কাছে আসছেন মর্তে নেমে। আমরা সকলে মিলে এই যে আনন্দ করি, আমাদের সকলের উন্মাদনা থাকে যে বাঙালির পুজো মানেই হচ্ছে একটা আলাদা আবেগ। যেখানেই যে ভারতে ভারতে থাকুক বা ভারতের বাইরে থাকুক, যেখানেই বাঙালি থাকুক, এই পুজোর দিন কটা সকলেরই মন কেঁদে ওঠে বাংলার জন্য। আজকে গণেশ পুজো, পুজোর আরম্ভের ঢাকে ঢাকে কাঠি পড়ে গেছে, অতএব আনন্দ শুভ আরম্ভ হয়ে গেছে। এখন মনে শুধু খুশি আর মায়ের আসার প্রতীক্ষা, এর বাইরে আর কোনো কথা ভাবতেই পারছি না। সকলে খুব ভালো থাকুক, সুস্থ মনে থাকুক, এবং আমি মনে করি বাঙালি এবং বাংলা, তার সাথে পুজো, এইভাবেই যেন বাংলার সংস্কৃতি যেন বছর বছর এগিয়ে যায়, চিরদিন ধরে যেন থাকে এবং সবাইকে আনন্দে মুখরিত করে যেন বাঙালি সর্বদাই মাথা উঁচু করে সারা পৃথিবীর বাঁচে বাঁচে।
অসংখ্য ধন্যবাদ। বলছি দাদা, এই যে আজ গণেশ পুজোর উদ্বোধন হলো, তা এই নিয়ে আজ সাধারণ মানুষকে আপনি কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে বার্তা, সাধারণ মানুষ আমাদের এখানে উপস্থিত হয়।
উনি যা ভাবে কিছু করার
আমাদের বিভিন্ন জায়গা থেকে সাধারণ মানুষই উপস্থিত এখানে হয়। সাধারণ মানুষের বার্তা দেবো, সকলকে গণেশ চতুর্থীর অগ্রিম শুভেচ্ছা জানাবো। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।
খুব রাগ আছে আমার।
এইভাবে আমাদের অনুষ্ঠান চলবে। আগামী দিনেও আমাদের অনুষ্ঠান এইভাবেই চলবে।
আগামী দিনে কি এখানে অনেক বড় কিছু প্রোগ্রাম হতে পারে কি?
এখানে এক সপ্তাহ ধরে অনুষ্ঠান চলে। আমাদের এখানে সকলেই উপস্থিত থাকেন। এক সপ্তাহ ধরেই বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আমরা এইভাবে মানুষের পাশে থেকে মানুষকে আনন্দ উৎসাহ দেওয়ার জন্য আমাদের গণেশ পূজা কমিটি সবসময় প্রস্তুত।
গণেশ পুজো উপলক্ষে আপনি কি বার্তা দিতে চাইছেন সাধারণ মানুষকে?
প্রথমে সকলকে জানাই গণেশ চতুর্থীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর সুব্রত দা আমার দাদা, এখানে প্রত্যেক বছর গণেশ পুজো করে। এক সপ্তাহ ধরে মিনিমাম চলে গণেশ পুজো এখানে। তো প্রত্যেক বছর আমি এখানে আসি গণেশ পুজো এবং গণেশের আরাধনায় আমি ব্রতী হই।
আর এই গণেশ পুজোর মধ্যে দিয়েই কিন্তু আমাদের উৎসবের মরশুমে আমরা ফিরি। এরপর একে একে বিশ্বকর্মা পুজো, তারপর মা দুর্গার দুর্গা পুজো পরপর শুরু হয়। এই গণেশ পুজোর মধ্যে দিয়েই হচ্ছে মায়ের আগমনের বার্তা প্রেরণ করে।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.
বলছি দাদা,
আপনি যে মানবাধিকার কাউন্সিলের কর্ণধর,
আপনি মানুষের সেবায় আজ এই গণেশ পুজো উপলক্ষে আপনি কি বলতে চাইছেন?
দেখো, মানুষের যে কালচারটা, যে এই যে গণেশ পুজোতে শুরু হয়, এখন মানুষের এরপরে দুর্গা পুজো আসবে, মানুষের বস্ত্র বিতরণ হবে। হয়তো আমাদের এই সুব্রতদা প্রচুর বস্ত্র বিতরণ করে গরিব মানুষের। এই সামনে মহালয়ার দিন শুরু হয়, তো আমরা প্রত্যেকটা অ্যাক্টিভিটিস করা হয় মানুষের জন্য। তো আমরা চাই বছর বছর আনন্দ হোক, সবাই মিলে আনন্দ করি, এটা নিয়েই আমরা থাকতে চাই।
অসংখ্য ধন্যবাদ। পুজোটার শুরুয়াত থেকে আপনি আছেন, আপনি এই পুজো সম্বন্ধে কিছু বলতে কি বলতে চাইছেন?
আমি পুজো সম্পর্কে বলতে চাই যে আমরা এই এলাকার মানুষ যাতে আনন্দ উপভোগ করতে পারি, সুস্থভাবে পুজো দিতে, আর ভগবানের নাম করলে মানুষের শরীর ভালো থাকে, সুস্থ থাকে। আমি তাই বলবো আমাদের পাটুলি উপনগরী এবং সকল মানুষদের যাতে সুস্থ থাকে, ভালো থাকে, তাই আমি চাইবো। আনন্দ উপভোগের মধ্যে দিয়েই মানুষের মনের একটা চিন্তা ভাবনা, আবেগ বাড়ে।
আবেগটা,
সামনে আমাদের মায়ের দুর্গা পুজো পরপর পরপর এগুলো আছে। আমরা এই আনন্দের মধ্যে দিয়ে আমরা এই
সম্প্রদায়ের যে আজকের গণেশ প্রতিমা পুজো, তো আজ এই বাংলার মানুষ, বাংলার দিদি আজকের বলে গেছে যে পুজো যার যার উৎসব সবার, তো সেই কত দূর থেকে এসেছেন ইনি, এনার কাছে চলে যাবো। এই গণেশ পুজো উপলক্ষে আপনাকে কি, আপনি কি বার্তা দিতে চাইছেন সাধারণ মানুষকে?
বাংলা বাঙালি, বাঙালি মানে পূজা, বারো মাসে তেরো পার্বণ, যেটা আজকের এই গণেশ পুজোর মাধ্যমে এই পাটের উপনগরী সুব্রত, আমাদের সম্পাদক ধনঞ্জয়, এদের মাধ্যমে যে শুরু হলো। আজকে আমি অন্য ভিন্ন ধর্মের মানুষ হতে পারি, কিন্তু সুব্রত ভাইয়ের যদি আমি রক্ত নিই তার রক্ত লাল, আমার যদি রক্ত নেয় তার লাল লাল। আমি আসার পথে বারুইপুর হসপিটালে আমার একজন কর্মী অসুস্থ ভর্তি, তারও রক্তের কার্ড আমি দিয়ে এলাম। তাহলে আমরা মানুষের বিপদ আপদের পাশে থাকি। এই পুজোর মাধ্যমে মানুষের বিপদে পাশে থাকা এবং এই পুজো থেকে শুরু করে আগামী যে পুজোর মাস, যে এক মাস মানুষের মনে শান্তি, আনন্দ উপভোগ এবং সমস্ত কিছু ভেদাভেদ ভুলে গিয়ে এই এক মাস মানুষ পূজার আনন্দে মেতে উঠুক সমস্ত বাঙালি এবং সমস্ত বাংলা বাঙালি ভালো থাকুক, এই আমাদের এই পুজো থেকে কামনা। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে বাঁচতে চাই। এই বাংলায় সুন্দর আবহাওয়া, সুন্দর এই যে মানে কি বলবো, এই যে সুস্থ বাতাস বায়ু নিয়ে আমরা আগামী দিন ভবিষ্যতে বাঁচতে চাই এবং এগিয়ে যেতে চাই, এগিয়ে বাংলা।
অসংখ্য ধন্যবাদ।